আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। তো এখন কথা বলবো এয়ারড্রপ সম্পর্কে, এয়ারড্রপে কীভাবে জয়েন করবেন বা এয়ারড্রপে উইন হওয়ার প্রসেসটা কী, এগুলো সম্পর্কে আজকে কথা হবে। তো শুরুতেই আগেই বলে নিই, যারা আমার ভিডিওটি দেখবেন ইউটিউব অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ইউটিউবে একটা লাইক দিবেন। তো গাইস, বেশি কথা না বলে কাজ শুরু করা যাক। তো যারা এখনও আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, দ্রুত টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আমার ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম লিঙ্কটা দেওয়া থাকবে, তো সবাই দ্রুত জয়েন করে নেবেন। airdrop ki এটা তো আপনারা অনেকেই বোঝেন না। airdrop হচ্ছে এমন একটা জিনিস যার দ্বারা তারা প্রমোট নেয়। ধরেন একটা প্রমোট সিস্টেম, এটা একদম প্রমোট সিস্টেম। তো অল্প কিছু জনকে তারা ডলার দিবে, আর তারা বেশি পরিমাণ লোকদের থেকে প্রমোট মানে অনেক লাইক ফলো রিটুইট যত যা চান তাদেরকে সাপোর্ট যেটা করা হয়, যেই সাপোর্ট করা হয় সেই সাপোর্ট সিস্টেমে তাদের এটা প্রয়োজন, সেই জন্য তারা গিভওয়ে দেয়, এরকম airdrop দেয়। আর একটা gleam.eu আছে, অনেক ধরনের গিভওয়ে আছে যাতে তাদের প্রমোটটা বেশি হয়, মানে তাদেরকে সাপোর্টটা বেশি পাওয়া যায়, এই জন্য তারা এরকম গিভওয়ে দিয়ে থাকে, এয়ারড্রপটা দিয়ে থাকে। তো বেশি কথা না বলেই কাজটা শুরু করা যায়। তো কীভাবে জয়েন করবেন তার সিম্পল প্রসেসটা দেখে দিই একদম A to Z। তো প্রথমে আমরা যে লিঙ্কটা দিয়েছি এখানে airdrop লিঙ্ক, তো এখানে ক্লিক করে বটটা স্টার্ট করে নেবেন। স্টার্ট করার পর দেখতে পারেন আপনাদের সামনে এইরকম ইন্টারফেস চলে আসবে। অনেক সময় আবার কন্টিনিউ করতে বলে, তো কন্টিনিউ আসলে কন্টিনিউ দিবেন। তারপর আপনারা এই যে প্লাস মাইনাসের যে সংখ্যাটা এখানে আসে সেটা আপনারা করে নেবেন। এখানে বলতেছে 70 প্লাস 90 কত হয়, এটা আমাদেরকে লিখতে হবে। তো আমরা এখন কিবোর্ডে লিখে দেবো এটার উত্তর কত হচ্ছে। সঠিক লিখলে আপনার এয়ারড্রপটা সামনে চলে আসবে, আর ভুল লিখলে আপনাকে আপনার একটা নতুন অঙ্ক দিবে, তো ওটা আপনাকে করতে হবে। তো গাইস, আমি এখানে দেখেছি, দেখেন আমি এখানে 160 দিয়েছি, আমার অঙ্ক সঠিক, সেই জন্য আমাকে এয়ারড্রপের যে পেজটা সেটা দিয়েছে। এখানে আমাদের কাজ হচ্ছে, দেখেন এখান থেকে আপনারা যদি দেখতে পারেন সব কিছু এখানে A to Z লেখা আছে, কত কি কী করতে হবে সব কিছু এখানে লেখা আছে। $1500 তাদের total airdrop pool, prize pool এটা। এখান থেকে দিবে হচ্ছে র্যান্ডমলি 1000 জনকে মনে হয় এখান থেকে দিবে, এখানে এটা লিখে নেয়। তো যেটাই হোক, তবু আপনারা এগুলো ইউএসডিটির অফারগুলো কেউ মিস করতে চাইবেন না, এগুলো অবশ্যই 100% পাওয়া যায়। আর এগুলোতে এখন দেখা যাচ্ছে লোকজন জয়েন খুবই কম করতেছে। তো আমরা বেশি কথা না বলে কীভাবে জয়েন সেটাই বলে দিই। তো প্রথমে আপনাদেরকে এরকম আসলে এরকম দেখতে পাবেন অনেক অপশান এখানে। তো আমরা কী করবো, এটাই প্রথম যেটা আছে এটা আমরা ক্লিক করবো। এটা হচ্ছে টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে বলতেছে, তো আমরা গ্রুপে জয়েন করবো, এগুলোতে জয়েন করতেই হবে মাস্ট। তো দ্বিতীয়টা যেটা আছে এটাই আমরা এখন জয়েন করবো। তো সবগুলোতে জয়েন করে নিই। এখন যে তৃতীয় নম্বর যেটা এখানে দেখতে পাচ্ছেন বলতেছে follow our Twitter, like and retweet pinned post, pin করা পোস্টে তার লাইক রিটুইট করতে বলতেছে এবং তাদের অ্যাকাউন্টটা ফলো করতে বলতেছে। তো আমরা চলে যাব টুইটারে। টুইটারে যাওয়ার পর আমরা এদের অ্যাকাউন্টটা ফলো দিয়ে দিব। এখন এই পিন করা পোস্ট দেখতে পাচ্ছেন, উপরে পিন করা পোস্ট, এটাই তাদের পিন করা পোস্ট। আর যদি পিন করা পোস্ট না থাকে তাহলে উপরে যেটা থাকবে ওটাতেই লাইক রিটুইট দিয়ে দেবেন, বা যেটাই বেশি লাইক রিটুইট ওটাই দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে একটা কমেন্ট করবেন, সুন্দর থেকে কমেন্ট করবেন, আর তিনটা ট্যাগ ফ্রেন্ড করে ফ্রেন্ডকে ইনভাইট করবেন, এখানে ট্যাগ করে দেবেন, তাহলে আপনাদের হয়ে যাচ্ছে। তো এইভাবে আপনারা এখান থেকে যে কোনো তিনটা, আপনাদের যদি অন্য কোনো অ্যাকাউন্ট থাকে ওইগুলোতে দিলে আপনাদের জন্য ভালো হবে, কারণ অন্যরা যদি রিপোর্ট মারে আপনার টুইটার অ্যাকাউন্টটা ব্যান হওয়ার সম্ভাবনা বেশি। তো আপনাদের যদি অন্য কোনো টুইটার থাকে সেগুলো ইউজার নেম এখানে লিখে দেবেন, এখানে তুলে দিবেন আপনাদের ওই অন্য যেগুলো টুইটার আছে, আমি তিনটা আমারই দিয়েছি, তো দেওয়ার পর আমি রিপ্লাই করে দেবো। তারপর আপনারা এটা কী করবেন, এখন তো চাইবেন না, যখন আবার ব্যাকে আসবেন, ব্যাকে আসার পর ভিজিট, এখানে বলতেছে ভিজিট our website optional, এখানে অপশনাল দিয়েছে, এটা না করলে হবে সমস্যা। তো দ্বিতীয় যেটা দিয়েছে ইউটিউবে এটা সাবস্ক্রাইব করতে হবে। তো আমরা ইউটিউবে যাবো, যাওয়ার পর দেখেন আমার এটা সাবস্ক্রাইব করা আছে। তো তাদের যেই ইয়েটা আছে, তো এটাই কাজ শেষ, চলে আসবো। ব্যাকে আসার পর এখানে আবার বলতেছে কি ফলো দিতে বলতেছে টুইটার। তো এখানে আমরা ক্লিক করে আবার টুইটারে চলে যাব। সহজ কাজ, 2 মিনিটের মধ্যে কাজটা কমপ্লিট করতে হবে। ভিডিও থেকে একটু বড় হচ্ছে, ভিডিওতে কথা বলতে হয়। তো আমার তাদের যে পোস্ট আছে একটু খুঁজে দেখবেন, তাদের এই যে পোস্ট, এরকম পোস্ট মেমেফে যেই আমরা লিঙ্ক দিয়েছি ওই পোস্টের এটা পোস্ট, তো এটাই আমরা লাইক রিটুইট করবো, অন্য কোনো পোস্টে করবো না। তারপর এখানে আপনারা ট্যাগ করে দেবেন, 3টা ফ্রেন্ড এখানেও দিয়ে দেবেন। দেওয়ার পর ব্যাকে আসবেন, ব্যাকে আসার পর নিচের যেটা আছে এটা একটা করলে এটা কমপ্লিট, আমাদের এয়ারড্রপে জয়েন হবে। তো এটাও আপনারা জয়েন করে দেবেন। একবার জয়েন করলে আপনাদের আর এখান থেকে লিভ না নেওয়াই ভালো, এটা সবসময় দেয়, এটার আন্ডারে সব এয়ারড্রপগুলো চলে আসে, তো এটাই কেউ লিভ নেবেন না। তো তারপর সাবমিটে ক্লিক করে দেবেন। তারপর এখানে বলতেছে আপনার টুইটার ইউজার নেম দিতে বলতেছে, এখানে দেখেন বলতেছে টুইটার প্রোফাইল লিঙ্ক। তো আমরা টুইটারে চলে যাব। টুইটারে আসার পর দেখতে পাবেন এখানে আপনার প্রোফাইল লিঙ্ক, প্রোফাইলে চলে যাবেন। তারপর দেখতে পাবেন এখানে আপনার প্রোফাইল অপশান আছে, প্রোফাইল অপশান, তারপর এখানে থ্রি ডট, তো প্রোফাইল বা থ্রি ডটে ক্লিক করলে হয়ে যাবে, প্রোফাইলে যাবেন আগে প্রথম। যাওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এখানে থ্রি ডট অপশান আছে, তো এখান থেকে আপনাদের শেয়ার অপশানে ক্লিক করবেন। এই শেয়ার অপশানে ক্লিক করার পর আপনাদের দেখেন অনেক ইন্টারফেস চলে আসবে। তো আপনারা যে কোনো কাউকে এটা দিয়ে আপনারা কপি লিঙ্ক করে নেবেন। তো আমি একজনকে পাঠিয়ে দিচ্ছি, বা সেভ অপশানে চলে আসবেন। এখানে আমি সেভ অপশানে রেখে দিচ্ছি, এখানে এটা আমার প্রোফাইল লিঙ্ক। তো এটা আমি কপি করলাম, এখন চলে যাবো সেখানে। এখানে আসার পর আমার প্রোফাইল লিঙ্কটা চাইছে, আমি প্রোফাইল লিঙ্কটা পেস্ট করে দিলাম। তারপর ইমেল চাচ্ছে, ইমেলটা দিয়ে নেবেন আপনাদের একটা। তো জিমেল দেওয়ার পর আপনাদের এইরকম অপশান আসবে, সাবমিট your screenshot, এই যেটা ভিজিট করার কথা বলছিল এটা আপনারা স্কিপ করে দিবেন, কারণ এটা অপশনালের কথা বলছে, অপশনাল যেটা আসবেন না করলে হবে, সমস্যা নেই। তো দ্বিতীয়টা আমরা করবো, এখন স্কিপ করে দিলাম। তো এখানে বলতেছে সাবস্ক্রাইব your airdrop, সেটার পর ইউটিউবে তারা যেই লিঙ্কটা দিয়েছে, মানে ভিডিওটা আপলোড দিয়েছে, তাদেরকে আমাদেরকে কী করতে হবে, শেয়ার করতে হবে, যে কোনো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে সেটা লিঙ্ক দিতে হবে। তো আমরা চলে যাব ইউটিউবে। ইউটিউবে যাওয়ার পর যে তাদের যে ভিডিও আছে, এই দেখতে পাচ্ছেন এটা তাদের ভিডিও, এটা তাদের ভিডিও। তো এটাই আমরা শেয়ার অপশান এখানে পেয়ে যাবেন। এখানে থ্রি ডটে ক্লিক করে আপনাদের শেয়ার অপশান দেখেন নিচে শেয়ার অপশান, এখান থেকে আমরা কপি লিঙ্ক করেও দিতে পারবো বা এখানে যেখানে খুশি দিতে পারবো। তো কপি লিঙ্ক করবো, করে আমরা টুইটারে চলে যাবো। টুইটারে আসার পর এখানে দেখতে পাবেন আপনাদের পোস্ট করার অপশান আছে, এখানে ক্লিক করে পোস্টের উপরে ক্লিক করে দেবেন। তাহলে এখানে আমাদের যেই লিঙ্কটা কপি করছে ওটা পেস্ট করে দেবো। তারপরে এটা এখন কপি করে নেব, ব্যাস কপি হয়েছে। এখন চলে যাবো সেখানে। এখানে আসার পর আমরা এই লিঙ্কটা যেটা কপি করেছি শেয়ার করা, ওটা পেস্ট করে দেবো।
ওকে, পেস্ট করা দেওয়ার পর আমাদের কাজ ওটাই শেষ। এখন বলতেছে আমরা যে টুইটারটা ফলো দিয়েছিলাম সেটা ফলো দিয়েছি কিনা একবার চেক করে দেখবেন। দেখা হলে আমি তো দিয়েছি, তো তাদের লাইক রিটুইট করার কথা বলছে, তো এটা আমরা ডাউন দিয়ে দেবো, এটা আমরা আগে কাজ করেছি। তো দ্বিতীয় যেটা টেলিগ্রাম, এটাও জয়েন করেছি, ইএসসি দিয়ে দিব। তো এখন আমাদেরকে বলতেছে please submit your BEP20 address, এখানে আমাদের অ্যাড্রেসটা দিতে হবে, বিএসসি অ্যাড্রেস, যেটা বিএনবি অ্যাড্রেস, সেটা আমরা এখানে দেবো। তো সোজা আপনারা ট্রাস্ট ওয়ালেটে চলে যাবে। তো আসার পর যদি আপনাদের ট্রাস্ট ওয়ালেট না থাকে আপনারা একটা ইউটিউব ভিডিও দেখে খুলে নেবেন। আর এটার খোলা সোজা উপায় তো কিছুই না, শুধু ব্যাকআপ কিটা রেখে দেবেন, তার পরিবর্তে যাতে আপনাদের কোনো অসুবিধা না হয় ইনপুট করার সময়। তো এখানে আসার পর কী করবেন, এখানে দেখতে পাবেন আপনাদের বিএনবি এখানে লেখা আছে, বিএনবি যে এটা আছে দুইটা আছে এরকম দেখতে পাবেন, দুইটার একটা নিচের দিকে দেখতে পাবেন। যদি না থাকে তো এই কালো যেটা আছে ট্রাস্ট ওয়ালেটে কালো, আর যদি বিটগেট ওয়ালেটে হয় ওখানে হলুদের কালারের মতো হবে। তো এটাই নেবেন বিএসসি অ্যাড্রেস যেটা, এটা আমরা এখান থেকে কপি করবো। রিসিভ অপশানে যাব, যাওয়ার পর এখানে যে কপি অপশান আছে কপি করে নেবেন। কপি করার পর আমরা এয়ারড্রপ চলে আসবো, আসার পর এখানে আমরা পেস্ট করে দেবো। এখানে এটা আমাদের বিএসসি অ্যাড্রেস, বিএসসি অ্যাড্রেস সবসময় OX থেকে শুরু হয়, তো আপনাদের এটা খেয়াল করবেন। তো তারপর বলতেছে আমাদেরকে এখন এখানে এগুলোতে জয়েন করার কথা, একবার এগুলোতে জয়েন করে নেবেন, তাহলে পরের বার আর লিভ নেবেন না, তাহলে পরে যত এয়ারড্রপ আসবে সবগুলোতে কোনো চিন্তা ভাবনা হবে না এগুলো থেকে। তো এতটুকুই কাজ, আমি তিনটাতে জয়েন করে নিচ্ছি আর এগুলো থেকে নিব নেবো। তো কমপ্লিট this airdrop, তো আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে। আর যদি এখন চান আপনারা রেফার করতে পারবেন, এখানে উপরে এই যে দেখতে পাচ্ছেন আপনাদের রেফার লিঙ্ক, তো এটা কাউকে দিয়ে আপনারা রেফার করতে পারবেন, সেমভাবে করলে আপনাদের রেফার কাউন্ট হয়ে যাবে। তো এতটুকুই কাজ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, এবং আমার অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং যারা এখনও আমার টেলিগ্রামে জয়েন করেন নাই দ্রুত জয়েন করে নেন, সেখানে সব ধরনের ভিডিও দেওয়া কাজ দেওয়া হয়, আপনারা ফ্রিতেই কাজ করতে পারবেন, ফ্রি মাইনিং, ফ্রি প্রজেক্ট যত যা আছে সব কিছুই শেয়ার করা হয়। তো ধন্যবাদ সবাইকে আজকের মতো। তো সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।